তারা মায়ের আশীর্বাদ সমস্ত ভক্তদের উপর থাকবে। এবার আমি শনির সাড়ে সাতি নিয়ে আলোচনায় বসব। দেখো, আমরা জানি তিনটে রাশির ওপর শনির সাড়ে সাতি চলছিল, ধনু, মকর, কুম্ভ। বর্তমানে এই শনির সাড়ে সাতিতে কি হতে পারে? শনির সাড়ে সাতি সাড়ে সাত বছর মানুষকে নানা রকমভাবে ডিস্টারবেন্স করে। এই শনির সাথীতে সাড়ে সাতিতে কর্মস্থল বাধা দেয়। শনির সাড়ে সাতিতে কাজ কর্ম নানাবিধ আইনগত অবধি সমস্যা নিয়ে আসে। শনির সাড়ে সাতিতে আমরা দেখতে পেয়েছি বাড়ির কোনো ব্যক্তিও মারা যায়। তাই এই শনির সাড়ে সাতিকে নিয়ে আমরা অনেক কিছু চিন্তা করে দেখলাম যে এই শনির সাড়ে সাতি থেকে বাঁচতে গেলে কি করা যায়। তো আমরা রিসার্চ করে এটাই পেলাম, দক্ষিণা কালী, পাতাল কালী, ধূমাবতী যদি একসঙ্গে হোম করা যায়, এইটটি থেকে এইটটি ফাইভ পার্সেন্ট আমরা ভালো থাকবো, শনির সাড়ে সাতির কবল থেকে আমরা বাঁচতে পারবো। শনির সাড়ে সাতিতে কপালে কোনো তিলক দিলে হবে না। শনির সাড়ে সাতিতে আমরা নীলা বলি, তিন রকম নীলা আছে, ইন্দ্রনীল নীলা, অপরাজিতা নীলা, রক্তবকী নীলা, আর একটা নীলা হচ্ছে পীতাম্বরী নীলা। তো আমরা তখন জ্যোতিষীরা সাজেস্ট করে কোন নীলা এবং নীলার সঙ্গে শনির সাথীর সঙ্গে কেন মঙ্গলকে আমরা প্রভাব করি, তার অনেক বিশেষত্ব কারণ আছে। এই নিয়ে যখন আমরা কালচার করছি তখন আমরা শনি সম্বন্ধে অনেক কিছু জানতে পারবো। শনি ব্যাধি আনতে পারে, ডিস্টারবেন্স করতে পারে, অনেক রকম জাতক জাতিকাদের উপর এফেক্ট হতে পারে। এবং এই শনির সাড়ে আমি দেখেছি ডিভোর্সেরও যোগ দেখেছি। এই কবল থেকে বাঁচতে গেলে যদি আমরা খুব ভালো তন্ত্র সাধনার মাধ্যম দিয়ে যদি কাজ করতে পারি, তাহলে শনির সাড়ে সাতির পাওয়ারটা অনেকটা কমিয়ে দেবো। এক্ষেত্রে আবার আমি বলবো, তোমরা ভালো জ্যোতিষী বা ভালো তন্ত্র সাধকের কাছে শনির সাড়ে সাতি কোন রাশিতে কিভাবে আছে এটা যদি জানা যায়, তখন তার বিচার করা হবে এবং বিচার করে এর কি হতে পারে এবং কি হবে এবং সেটা আমরা প্রেসক্রিপশন করব, করে জানিয়ে দেবো, তোমরা সেটা করো।